মৃত্যুটা তো আসলে বলে কয়ে আসে না। যদি বলে কয়ে আসতো তাহলে হয়তো বা অনেকে আগে থেকে সাবধান হতে পারতো। তো সবই আল্লাহর ইচ্ছা। সবচেয়ে বড় কথা, যারা ডামি দেন তারা হচ্ছে আসল হিরো, ওনারাই কিন্তু আসল হিরো। তো আমি যতটুকু আমার মনে হয়েছে যে একটা হিরো, সে তার মৃত্যুটা হিরোর মতোই হয়েছে। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, দোয়া করি। আর ওনাদের এই বাচ্চা দুটোর জন্য যে টাকাটাই আমাদের ফান্ডে এসেছে বা আসবে, আমরা ঠিক করেছি মানে এই বাচ্চা দুটোর ভবিষ্যতের দিকে তাকিয়ে যে আমরা ফিক্সড ডিপোজিট করে দিব। আমাদের যে আরমান মামা উনি, তারপর কমল মামা, সনি ভাই, আমরা সবাই মিলিতভাবে, সালাম ভাই, আমরা সবাই মিলিতভাবে ঠিক করেছি যে আমরা ফিক্সড ডিপোজিট করে দিব, 5 বছর হোক, 6 বছর হোক বা 10 বছর হোক, যেন এই টাকাটা ডবল হয়ে আসে, বাচ্চা দুটোর যেন সমস্যার সমাধান হয়, ওদের হাতে যেন অনেক টাকা ভবিষ্যতে আসে, সেটা যেন তাদের কাজে লাগে। এবং আপনারাও পাশে থাকবেন। আর আবারও মনির ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া থাকলো, আমাদের রিয়েল হিরোর জন্য দোয়া থাকলো। সবাই ভালো থাকবেন।
শিল্পীদের যদি সম্মানজনক করা হয়, তা আমার মনে হয় প্রতিটা শিল্পী খুব ভালোভাবে কাজে মনোযোগী হবে, মনোযোগ দিবে।
দর্শক আপনাকে আবার নতুন লুকে চাচ্ছে যে দর্শক কোনো সিনেমায় অথবা ভালো কোনো স্ক্রিপ্টে পেলে এরকম যদি
আমাকে দর্শকরা কি চাচ্ছে, মানে ডাকাতের ভূমিকা চাচ্ছে নাকি ভিলেনের ভূমিকা চাচ্ছে?
আপনার মুভিতে চাচ্ছে,
হ্যাঁ, ওই তো ডাকাতের না ভিলেনের?
ভিলেনের চরিত্রে চাচ্ছে।
<laughs> ভিলেনের চরিত্র তো আমি আসলে আমার চরিত্র তো ভিলেনের না। আমি একজন সত্যিকারের, নিজেরটা বলতে নিজেরই লজ্জা করে, সত্যিকারের খুবই একজন ভালো মনের মানুষ। আমার মনটা একেবারে ছেলে মানুষের মতো, কিন্তু যেহেতু অভিনয় করি, অভিনয়ের কারণে ভিলেন করতে হয়।
সময়
আর ওটাকে ফুটিয়ে তুলতে হলে, যেহেতু আমি অ্যাক্ট্রেস, দর্শকরা যেন আমাকে আবার ভিলেনের রূপে দেখতে চান দ্বিতীয় ছবিতে, পরের ছবিগুলোতে, সেজন্য আমি চেষ্টা করি যে ভিলেন কাজ যে কটা করেছি, চেষ্টা করেছি ভালো কাজ করার জন্য।
এই যে ঈদে তো বেশ কিছু সিনেমা মুক্তি পাচ্ছে, শাকিব খান taandob থেকে শুরু করে ৯টা সিনেমা আসছে ঈদে। যদি আপনাকে প্রশ্ন, কোন সিনেমাটা আপনার দেখা হবে? সিনেমার ইন্ডাস্ট্রির লোক আপনি।
আমি হ্যাঁ, আমি আসলে ছবি হলে গিয়ে দেখি না।
আচ্ছা।